লাইপো কথাটার মানে এক কথায় আমরা বলি ফ্যাট। অনেকে আমাদের কাছে নিয়ে আসে যে লাইপোসাকশন করে আমার শরীরের চর্বি কমিয়ে দিন। বেসিক্যালি লাইপোসাকশন যেটা করা হয় যে কারণে সেটাকে বডিকে রিস্ট্রাকচার করা বা শেপিং করা, অর্থাৎ অপ্রয়োজনীয় স্থানে যে সমস্ত অতিরিক্ত চর্বি থাকে লাইপোসাকশনের মাধ্যমে আসলে সেগুলোকে দূর করে বডির শেপটাকে ফেরত আনা হয়। অর্থাৎ ন্যাচারাল যে কার্ভেচার মানুষের থাকে, মেল একটা কার্ভেচার আছে, ফিমেল একটা কার্ভেচার আছে। তো এই যে মেল এবং ফিমেলের বডির যে অরিজিনাল যে কার্ভেচার, লাইপোসাকশনের মাধ্যমে মেন উদ্দেশ্য থাকে আসলে সেটাই করা। তো অনেকের ক্ষেত্রে এই ভুল ধারণা আছে যে লাইপোসাকশনের মাধ্যমে শরীরের ওজনটা কমিয়ে দেওয়া যায়। হ্যাঁ, কিছু ওজন তো কমেই, কারণ আপনি যখন মানে কয়েক কেজি ওজন আপনার লাইপোসাকশনের মাধ্যমে ফ্যাটটাকে দূর করা যায়, তখন তো কিছু ওজন কমেই। কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে, ওয়েট রিডাকশন লাইপোসাকশন কিন্তু ওয়েট রিডাকশন সার্জারি না। রাদার লাইপোসাকশন হচ্ছে আপনার শরীরের স্বাভাবিক যে ওজন আছে সেই ওজন থাকার ফলেও কিছু কিছু জায়গাতে অতিরিক্ত চর্বি জমে থাকে, যেটা সাধারণ ব্যায়াম বা অন্য কোনো পদ্ধতিতে যেটাকে দূর করা যায় না, সেই সমস্ত জায়গা থেকে লাইপোসাকশন করা হয়।